নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি কি নিয়ে আসছি। সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের চ্যানেলে রেসিপি করে নেব। দেখো এখানে পনিরগুলো কেটে নিয়েছি, এই তো টুকরো টুকরো করে এইরকম সাইজ করে পনির সবগুলো কেটে নিয়েছি। পনিরের সঙ্গে আলুও কেটে নিয়েছি। পনিরের রেসিপি করব বলে দারুণ টেস্টি, রুটি ভাত পরোটা সব কিছুর সঙ্গেই খাওয়া যাবে পনিরগুলো দিয়ে। আর এখানে নিয়েছি দেখো এই যে মগজদানা আর এই যে পোস্তদানা, পোস্তদানা মগজদানা। আর এখানে এই যে বাদাম ভিজিয়ে এই যে ছুলে নিয়েছি দেখো। আর এখানে কাঁচা লঙ্কা, টমেটো, আদা, এখন সব কিছু একসঙ্গে বেটে নেব। বাদামগুলো পোস্ত আর মগজের মধ্যে দিয়ে দিলাম দেখো। এখন মিক্সড করে আগে বেটে নেব। এখানে নিয়েছি আলু। তো এখন চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে বেটে নিয়ে আসি। অল্প জল দিয়ে দিলাম, জল দিয়ে এখন বেটে নিই। এখন দেখো মশলা রেডি, এখন রান্নাটা বসিয়ে দিই। আর কাঁচা লঙ্কা এখন বেটে নেব। রান্নাঘরে নিয়ে যাওয়া হয়েছে, এখন মশলাগুলো রেডি। চলো পনিরের জন্য এই তো তেল গরম করে আলুগুলো দিয়ে দেওয়া হয়েছে। এখন আলুগুলো ভালো করে ভেজে নেব। এই তো আলুগুলো ভেজে তুলে নেওয়া হয়েছে দেখো। এখন পনিরগুলো ভেজে নেওয়া হচ্ছে। পনির তো বেশি ভাজবো না, হালকা ভেজে দুধের মধ্যে দিয়ে দেবো। এই তো হালকা ভেজে দুধের মধ্যে দিয়ে দেবো। এই দেখো দুধ নিয়ে নিয়েছি, দুধের মধ্যে এখন আমি এক চামচ চিনি দিয়ে দেবো। এই তো এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে এখন নেড়ে নেব। এই যে চিনিটা ভালো করে গুলে নিচ্ছি। এখন পনিরগুলো তুলে দেবো। পনিরগুলো এই যে তুলে নিচ্ছি যাতে নরম নরম থাকে তুলতুলে, তার জন্য সুন্দর করে তুলে নিলাম। এই যে দুধের মধ্যে সুন্দর করে পনিরগুলো ভিজিয়ে নেওয়া হলো চিনি দিয়ে। একই তেলে এখন ফোড়নে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোটা জিরে। দেখো এখন ফোড়নটা ভালো করে ভেজে নেব। একে একে এখন মশলাগুলো দেব। প্রথমে টমেটো পেস্ট দিয়ে ভালো করে এখন নেড়ে কষিয়ে নেব। এটা এখন ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দিব অল্প জিরার গুঁড়ো হাফ চামচ আর হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। হয়তো হয়ে গেছে। দিয়ে এখন ভালো করে নেড়ে দিই।
মশলা দেখো সুন্দর করে কষিয়ে নেওয়া হচ্ছে। এখন এই পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন দিয়ে দিচ্ছি এই যে পোস্ত, বাদাম আর চার মগজ বাটা। দেখো ভালো করে এখন মশলার সঙ্গে মিশিয়ে নিই। বাদামটা দেওয়ার পরে তো বেশি কষানো যায় না, নাহলে লেগে যাওয়ার ভয় থাকে। আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়া হলো। দিয়ে এখন ভালো করে নেড়ে নিবে। সব দিয়ে কষানো হয়ে গেছে। এখন অল্প জল দিয়ে দিলাম পরিমাণ মতো। ভালো করে নেড়ে দিচ্ছি অল্প জল দিয়ে। এখন পনিরগুলো দিয়ে দিব। দুধ পনির, দুধ আর পনির একসঙ্গে দিয়ে দেবো। এই যে দুধ আর পনির দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে নেব। পনির রান্না হয়ে গেছে। এখন দেখো গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়ো দিয়ে এখন ভালো করে নেড়ে নেব। এই তো দেখো সুন্দর হয়ে গেছে, টেস্টি টেস্টি। গরম মশলাটা দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এখন কসুরি মেথি দিয়ে দেবো। কসুরি মেথি দিয়ে ভালো করে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এই দেখো কসুরি মেথি দিয়ে দিলাম। কসুরি মেথিটা দিয়ে একটু নেড়ে দেবো। হয়ে গেছে। এরকমই একটু ঢাকা দিয়ে দেবো। গ্যাস ওভেনটা এখন অফ করে দেব। অফ করে দিলাম। এখন ঢাকা দিয়ে দিই। এখন এই তো ঢাকা দিয়ে দেওয়া হলো গামলা দিয়ে। তারপর উঠাবো 5 মিনিট পর। এখন ঢাকাটা খুলে দিই। কত সুন্দর হয়ে গেছে। এখন নামিয়ে নিই। এই দেখো বন্ধুরা, পনিরের রেসিপিটা হয়ে গেছে, নামিয়ে দিলাম। আর এখন প্রথমে আমি ছেলেকে খেতে দেবো। আর ছেলের বাবাকে দিয়ে টেস্ট করিয়েছি, খুব ভালো হয়েছে বলল, দারুণ হয়েছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। দেখা হবে পরের দিন পরের ভিডিওতে। টাটা, বাই বাই বন্ধুরা।